হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব জল মোটর। জল মোটরে যদি জল না ওঠে তাহলে সাধারণ চিকিৎসা কি করবেন, তাহলে দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটি, যে কি সমস্যার কারণে সাবমার্সিবল মোটর দিয়ে জল উঠছিল না সেটা আজকে আমরা সলভ করব। কি কি কারণে মোটরের মোটর চলছে কিন্তু জল উঠতেছে না, সেই সমস্যাগুলোই আমরা আজকে দেখাবো যে কি সমস্যার কারণে জল উঠছে না। তাহলে বন্ধুরা আমরা কি করব, আমরা আমরা কি করব, মোটরটা মোটরটা বোরিং থেকে উঠাই নেব বন্ধুরা। আমরা এক এক করে মোটরের পাইপগুলো সুন্দর করে উঠাই নেব বন্ধুরা। দেখুন এখানে পাঁচটা বোরিংয়ের ভিতরে পাঁচটা পাইপ দেওয়া হয়েছিল, পাঁচটাই পাইপই আমরা কি করে উঠায় মোটরটা উঠাই নেব বন্ধুরা। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন বন্ধুরা যে কি সমস্যার কারণে আপনার জল উঠছিল না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইখানে বোরিং বোরিং মিস্ত্রি অর্থাৎ যারা আপনার বোরিং করেছিল তারা দেখুন কোন সিস্টেমে এটা, দেখুন বন্ধুরা এখানে কোন সিস্টেমে এভাবে টেপ দিয়ে প্যাচ দিয়ে টাইট সুন্দর মতো টাইট না দিয়ে সমস্যা ছিল ওইটাই ওইভাবে বোরিংয়ের ভিতর মোটরটা নামাই দিয়ে চলে গেছে বন্ধুরা। দেখুন প্রেশারের কারণে কি হয়েছে, প্রেশারের কারণে দেখুন যে মোটরের সমস্যা হয়ে গেছে, মোটর চলছে কিন্তু জল উঠতেছে না বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখুন সুন্দর করে আমরা টেপগুলো সারাইয়ে কমপ্লিট করে নেব। আর এখানে দেখুন একশো যে বুশটা, ওই বুশটা সমস্যা ছিল, ওটার প্যাচ কাটা ছিল, ওইভাবে ওরা কি করছে জয়েন্ট দিয়ে টেপ দিয়ে নামাই দিয়েছে বন্ধুরা। দেখুন একশো এর বুশটা আমরা কি করব, সুন্দর করে থ্রেড টেপ দিয়ে টাইট দিয়ে দেবো বন্ধুরা। তাহলে বন্ধুরা টাইট দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা আমরা এখানে সুন্দর করে টাইট দিয়ে নেব। দেখুন এইখানে যদি আপনার লুজ থাকে তাহলে বন্ধু আবার কি হবে, আবার সমস্যা হবে। যদি কোনো সময় চাবি বন্ধ থাকে মোটরের প্রেশারে আবার এটা খুলে যেতে পারে বন্ধু। তাহলে আমরা কি করব, এটা পাইপ রেঞ্জ দিয়ে সুন্দর করে টাইট দিয়ে দেবো বন্ধুরা।
দেখুন এইখানে যতটুক টাইট নেয় ততটুক টাইট দিয়ে দেবেন, বেশি টাইট দিতে গেলে আবার বন্ধুরা ওইটা পিতলের ওইটা ফেটে গেলে তাহলে হচ্ছে সমস্যা হয়ে যাবে বন্ধুরা। তাহলে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি, পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে সহজেই আসলে সাধারণ চিকিৎসা মোটর ঠিক করার জন্য কি করতে হবে বন্ধুরা। দেখুন আমরা সুন্দর করে পাইপ সেটিং করে দিচ্ছি। সুন্দর করে পাইপ সেটিং করে আমরা কি করব, এবারে বোরিংয়ের ভিতর নামাই দেবো বন্ধুরা। আপনারা তো বুঝতে পারলেন কি সমস্যার কারণে আমরা বোরিং থেকে মোটরটা তুলেছিলাম বা সলভ করলাম কি বিষয়টা। তাহলে এবার কি করব বন্ধুরা, মোটরটি আবার বোরিংয়ের ভিতরে নামাই দিয়ে স্টার্ট দিয়ে আমরা দেখব বন্ধুরা যে সমস্যা ঠিক হয়েছে কিনা। তাহলে বন্ধুরা দেখা গেল আপনার জল মোটরে জল উঠছে না, সাবমার্সিবল মোটর, কিন্তু আপনার মোটর ঘুরছে। সেই সময় আপনি কি করবেন বন্ধুরা, তা তো বুঝতেই পারলেন যে এই এই সমস্যার কারণে অনেক সময় এই সমস্যাটা হয় বন্ধুরা। দেখুন আমরা সুন্দর করে পাইপগুলো টাইট দিয়ে বোরিংয়ে পুরো মোটরটি পুরো বডি বোরিংয়ের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে সেটিং করে আমরা কি করব, পানি তুলে দেখাবো বন্ধুরা। দেখুন এটা হচ্ছে আপনার গাজী মোটর পঁচাত্তর গাজী মোটর। গাজী মোটরটা ভালোই, সমস্যা নাই বন্ধুরা, গাজী মোটরটা সার্ভিসও ভালো। আবার দেখুন সার্ভিস সেন্টার থেকে লোকও আসছে সমস্যা ঠিক করার জন্য বন্ধুরা। তাহলে বন্ধুরা আমাদের মোটর নামানো কমপ্লিট। এবারে আমরা কি করব, সেটিং করে মোটরটি স্টার্ট দিয়ে দেখব বন্ধুরা। আমাদের মোটর সেটিং কমপ্লিট, এবার স্টার্ট দেব। দেখুন বন্ধুরা সুন্দর জল উঠছে বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটির সাথে থাকার জন্য।